আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা রাশিয়া সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন যারা রাশিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। মূলত এখন রাশিয়ার ওয়ার্ক ভিসাতে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন কিনা, কি কি সিস্টেমে আপনারা যেতে পারবেন, কি কি ভিসাতে বাংলাদেশ থেকে রাশিয়াতে যাওয়া যায়, রাশিয়াতে মূলত কি কি কাজে আপনারা যেতে পারবেন, রাশিয়াতে স্যালারি কেমন হয়ে থাকে, রাশিয়াতে কোম্পানিগুলোর সুযোগ সুবিধা বা ডিউটি কত ঘন্টা করা লাগে, মানে বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আপনাদের এই রাশিয়া সম্পর্কে ধারণা দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে বাংলাদেশ থেকে যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে রাশিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশের তথ্য আমাদের চ্যানেলে যখনই আপলোড দিব তখনই কিন্তু ভিডিওটি সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা রাশিয়ার বিস্তারিত বিষয় সম্পর্কে এই ভিডিও থেকে জেনে নেই। আচ্ছা, রাশিয়া, আপনারা জানেন রাশিয়া হচ্ছে একটি ইউরোশীয় দেশ। এই দেশটির কিছুটা অংশ ইউরোপের ভিতরে, কিছুটা অংশ আপনার এশিয়ার ভিতরে, এজন্যই এই দেশটিকে ইউরোশীয় দেশ বলা হয়ে থাকে। কিন্তু রাশিয়ার যে ওয়েদার, রাশিয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু আপনাকে অবশ্যই মুগ্ধ করবেই। কারণ এই দেশটির যে ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য A to Z সব কিছুই কিন্তু আপনার একদম সেম টু সেম ইউরোপ কান্ট্রির মতন। সেজন্যই এই দেশটিতে প্রচুর পরিমাণে কিন্তু ভিজিটর বা ট্যুরিস্ট কিন্তু এই দেশটিতে যেয়ে থাকে। আর বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে এখন অনেক এজেন্সি, অনেক কিন্তু আপনার এজেন্ট এই দেশটি নিয়ে কিন্তু এখন কাজ করছে। এবং বর্তমানে আপনি যদি বাংলাদেশ থেকে এই রাশিয়াতে যেতে চান, আপনি কিন্তু বেশ কিছু ভিসাতে বাংলাদেশ থেকে এখন আপনি যেতে পারবেন। সেটা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে কিন্তু যেতে পারবেন বাংলাদেশ থেকে, এবং আপনি ট্যুরিস্ট ভিসাতে কিন্তু রাশিয়াতে যেতে পারবেন, এবং আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে লেখাপড়া করার উদ্দেশ্যে কিন্তু যেতে পারবেন, এবং আপনি বিজনেস ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কিন্তু এই রাশিয়া দেশটিতে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যেহেতু কাজের জন্য এই দেশটিতে যাবেন, সেজন্য অবশ্যই আপনাকে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনার ফ্লাই করা লাগবে এই দেশটিতে। সেজন্য আপনাদের অবশ্যই ভালো একটি মাধ্যম ধরা লাগবে। এখন কথা হচ্ছে আপনি রাশিয়াতে কি কি উপায়ে যেতে পারেন। রাশিয়াতে আপনি কিন্তু দুইটি ওয়েতে যেতে পারবেন। এক হচ্ছে আপনি সরাসরি সরকারি আপনার যে বোয়েসেলের অফিস আছে তাদের মাধ্যম দিয়ে যেতে পারবেন, এবং আপনি প্রাইভেট এজেন্সি দিয়ে কিন্তু যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি বোয়েসেলের মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কম পড়বে এবং আপনি কিন্তু মানে অথেন্টিক একটা মাধ্যম দিয়ে আপনি কিন্তু যেতে পারছেন, প্লাস আপনার খরচটাও কিন্তু কম হবে এবং আপনি সেখানে গিয়ে কোম্পানিতে সুযোগ সুবিধাও ভালো পাবেন, প্লাস আপনি সেখান থেকে ভালো একটা ইনকাম মান্থলি কিন্তু করতে পারবেন। আর এর কিন্তু বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে আপনাকে কিন্তু তারা সাধারণ শ্রমিক হিসেবে নেবে না, আপনাকে অবশ্যই স্কিল ওয়ার্কার হতে হবে। বোয়েসেলের মাধ্যম দিয়ে বেশিরভাগ শ্রমিকই কিন্তু বাইরের দেশগুলোতে যায় আপনার স্কিল ওয়ার্কার, সাধারণ শ্রমিক কিন্তু খুবই কম যেয়ে থাকে। আর রাশিয়াতে আপনার শুধুমাত্র রাশিয়া না, আপনার বোয়েসেলের মাধ্যম দিয়ে রাশিয়াতে, উজবেকিস্তানেও কিন্তু শ্রমিক পাঠায় বাংলাদেশের আসলে মানে সরকারিভাবে এক কথাতে, ঠিক আছে। তো যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তারা কিন্তু বোয়েসেলের মাধ্যম দিয়েও খুবই অল্প খরচে যেতে পারবেন। তার জন্য অবশ্যই কিন্তু আপনার যে কোনো কাজের উপরে আপনার স্কিল কিন্তু থাকতে হবে। আর যে কোনো কাজের উপরে বলতে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনার যদি স্কিল থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু যখন বোয়েসেল থেকে আপনার জব সার্কুলার দিবে এই রাশিয়ার, তখন কিন্তু আপনি বোয়েসেলে যোগাযোগ করে আপনি যেতে পারবেন। আর বর্তমানে এখন বিভিন্ন প্রাইভেট এজেন্সি, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি কিন্তু এখন এই রাশিয়া নিয়ে কাজ করছে। অনেকে জিজ্ঞাসা করছেন, ভাই বর্তমানে আমি যদি বোয়েসেলের মাধ্যমে না যেতে পারি তো প্রাইভেট এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি যারা মূলত রাশিয়া নিয়ে কাজ করছে, তো তাদের মাধ্যম দিয়ে কি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এখন যাওয়া যাবে, নাকি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যেতে হবে? আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যদি না যেতে পারেন, সেক্ষেত্রে আপনি যেসব রিক্রুটিং এজেন্সি, প্রাইভেট এজেন্সি এখন কাজ করছে রাশিয়া নিয়ে, তাদের মাধ্যম দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। অবশ্যই সেটা ওয়ার্ক পারমিট ভিসা দিয়েও যেতে পারবেন, আপনি স্টুডেন্ট ভিসা নিয়েও কিন্তু যেতে পারবেন, আপনি ট্যুরিস্ট ভিসা নিয়েও যেতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে আগে জানতে হবে যে আপনি কোন কাজের উদ্দেশ্যে রাশিয়াতে যাচ্ছেন। যদি কাজের উদ্দেশ্যে যান, অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা আপনাকে নিতে হবে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি যদি রাশিয়াতে যেতে চাই, আমি কি সেখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে ওখান থেকে কি ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করানো যাবে? না, আপনি রাশিয়াতে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করাতে পারবেন না আপনার এই ট্যুরিস্ট ভিসাটি, কারণ ট্যুরিস্ট ভিসা থেকে কিন্তু রাশিয়াতে আপনার ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করার কোনো ওয়ে আসলে নাই। আপনি বিজনেস ভিসা থেকে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে করতে পারবেন, তার জন্য কিন্তু বেশ একটা ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু আপনার তার জন্য খরচ করা লাগবে। আর সর্বোপরি আপনাদেরকে আমি বলবো যে রাশিয়াতে যদি যেতে হয় অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তারপরেই কিন্তু বাংলাদেশ থেকে আপনাকে যেতে হবে। এখন আসি কাজের কথা নিয়ে। কাজ মূলত আপনি কি কি করতে পারবেন রাশিয়াতে। দেখুন, রাশিয়া একটা বিশাল বড় একটি দেশ। আপনারা যদি ম্যাপ দেখেন সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন রাশিয়া কত বড় একটি দেশ। তবে একটি কথা আছে, বর্তমানে এখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ কিন্তু এখন পর্যন্ত চলমান। আর এই রাশিয়া আর এই ইউক্রেনের যুদ্ধের ভিতরে বর্তমানে যে গ্রিন জোন এরিয়াগুলো আছে, মানে যে জায়গাগুলোতে সমস্যা নেই সেই জায়গাগুলোতে কিন্তু বর্তমানে এখন শ্রমিক নিচ্ছে কাজের উদ্দেশ্যে। আর যে জায়গাগুলোতে সমস্যা সেই জায়গাগুলোতে কিন্তু আপনি আসলে কাজ কিন্তু সেই জায়গাতে করতে পারবেন না, কারণ সেখানে আপনার জীবনের ঝুঁকি থেকে যাবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনি কোন কোন সেক্টরে রাশিয়াতে কাজ করতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলবো আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন যারা স্কিল ওয়ার্কার আছেন, যারা ওয়েল্ডারের কাজ জানেন, যারা দেখা যাচ্ছে যে প্লাম্বারের কাজ জানেন, স্টিল ফ্লেক্সার আছে, প্লাম্বার আছে, এছাড়া যারা দেখা যাচ্ছে মেশন, টাইলস মেশন, আপনার শাটারিং কার্পেন্টার, পেইন্টার, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি কিন্তু এইসব কাজগুলো সেখানে গিয়ে করতে পারবেন। তবে রাশিয়াতে দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রেই স্কিল ওয়ার্কারের চাহিদাই কিন্তু সবথেকে বেশি, সাধারণ শ্রমিকের চাহিদা কম। বিশেষ করে আপনার যে দেশগুলো সেন্ট্রাল এশিয়ার সাইডে, এই দেশগুলোতে কিন্তু আপনার সাধারণ শ্রমিকের চাহিদা খুবই কম। যেমনটা ধরুন কিরগিজস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, এই দেশগুলোতেও কিন্তু এখন বর্তমানে বাংলাদেশ থেকে শ্রমিক যাচ্ছে। তবে শ্রমিক গেলেও আপনার সাধারণ শ্রমিকের চাহিদা খুবই কম এইসব দেশগুলোতে, ঠিক আছে? শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে না, আপনি কিন্তু এগ্রিকালচার, আপনি কিন্তু ওয়্যার হাউস, আপনি কিন্তু বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতেও কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও আপনি ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, তারপরে আপনার বিভিন্ন টাইপের যেসব রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে, এইসব জায়গাগুলোতেও আপনার কাজের কিন্তু সুযোগ আছে এই রাশিয়াতে। যারা স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে যাচ্ছেন, হয়তো আপনারা অনেকে জানেন রাশিয়াতে কিন্তু স্টুডেন্ট হিসেবে যদি সেখানে আপনি যান, দেখা যাচ্ছে যদি ফ্রি টাইম পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু বিভিন্ন টাইপের হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এইসব জায়গাগুলোতে বিভিন্ন টাইপের ওয়েটার, তারপরে ক্লিনার, বিভিন্ন ধরনের আপনি কাজ কিন্তু সেই জায়গাতে করতে পারবেন এই রাশিয়াতে, ঠিক আছে। আর বর্তমানে অনেকে আছেন যারা ফুড ডেলিভারি জবে যেতে চান, অবশ্যই আপনাদের ফুড ডেলিভারি জবে যেতে হলে আপনাদের যদি ভাষা না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। আপনার ভাষা যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ফুড ডেলিভারি জবটা করতে পারবেন, ঠিক আছে। তো রাশিয়ার ভিসা হতে এখন সময় কতদিন লাগছে? দেখুন, বাংলাদেশ থেকে যেসব এজেন্সি এখন কাজ করছে, প্রাইভেট এজেন্সি, রিক্রুটিং এজেন্সি, মূলত তারা কিন্তু আপনার 3 থেকে 4 মাস সময় নিয়ে থাকে। তবে আমি আপনাকে বলবো অবশ্যই আপনার হাতে কিন্তু 5 থেকে 6 মাস সময় নিয়ে তারপরেই এইসব দেশগুলোতে আপনার ফাইলটি সাবমিট করবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসে 5-6 মাসের ভিতরে আপনি যেতে পারবেন, কারণ সেন্ট্রাল এশিয়ার এইসব দেশগুলোতে যেতে আপনার খুব বেশি সময় কিন্তু লাগে না, ঠিক আছে। এবং এরই সাথে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই রাশিয়ার ভিসা করতে কি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়া লাগে নাকি বাংলাদেশ থেকেই হয়? না, আপনাকে ভারতে যাওয়া লাগবে না, আপনি বাংলাদেশ থেকেই কিন্তু এই রাশিয়ার ভিসাটি কিন্তু আপনি করতে পারবেন। আবার অনেকে বলতে পারেন যে রাশিয়ার ভিসা করতে এম্বাসি ফেস করা লাগে কিনা? না ভাই, আপনার কোনো এম্বাসি ফেস করা লাগবে না, আপনি ডিরেক্টলি কিন্তু আপনার এজেন্সির মাধ্যম দিয়েই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনি রাশিয়াতে কিন্তু যেতে পারবেন। আবার অনেকেরই জানার ইচ্ছা থাকে ভাই রাশিয়াতে গিয়ে কি অবৈধভাবে কাজ করা যায় কিনা? ভাই আপনি কোনোভাবেই রাশিয়াতে অবৈধভাবে কাজ করতে পারবেন না, কারণ এই দেশটিতে প্রচুর পরিমাণে চেকিং হয়ে থাকে, সে কারণেই আপনি কোনোভাবেই এই দেশটিতে অবৈধভাবে কাজ করতে পারবেন না। আর যদিও করতে পারেন সেটা কিন্তু খুবই সেফভাবে আপনাকে করা লাগবে। তাছাড়া আপনি ওপেনলি যদি কোনো জায়গাতে কাজ করতে চান সেক্ষেত্রে যদি ধরা খান অবশ্যই কিন্তু আপনাকে ডিপোর্ট করে দিবে, কারণ রাশিয়া এইসব বিষয়গুলো নিয়ে খুবই সেন্সিটিভ, তারা এইসব বিষয়গুলো কোনোভাবেই কিন্তু আসলে পছন্দ করে না। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।